দুর্বল ৫ ব্যাংকে আটকে থাকা আমানত ফেরত দিতে শুরু করেছে সম্মিলিত ইসলামী ব্যাংক। কেন্দ্রীয় ব্যাংকের নির্দেশনা মেনে আমানতকারীরা ধীরে ধীরে তুলতে পারবেন জমানো টাকা। এ বিষয়ে আরও বিস্তারিত জানাতে মতিঝিল এলাকা থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী রেদওয়ানুল হক। রেদওয়ান, গ্রাহকরা আমানতের টাকা ফেরত পেতে শুরু করেছেন কিনা আর এ বিষয়ে কি কি শর্ত আছে জানাবেন বিস্তারিত।
ঈশিতা, আমি এখন আপনি দেখতে পাচ্ছেন যে আমি মতিঝিলের ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক যেটি ছিল, একীভূত হওয়ার পরে এখন সেটি আমরা সামনে সাইনবোর্ড দেখতে পাচ্ছি যে সম্মিলিত ইসলামী ব্যাংক। পাঁচটি ব্যাংক নিয়ে একীভূত হলো, একীভূত হয়ে সম্মিলিত ইসলামী ব্যাংক হলো। আজকে থেকে টাকা দেয়া শুরু করলো কিছু কিছু ব্রাঞ্চ। সব ব্রাঞ্চে টাকা পাওয়া যাচ্ছে না, কারণ এখানে টাকাটা যোগান দেওয়ার জন্য যে দুটি জায়গা আছে, একটি হচ্ছে সরকারের পক্ষ থেকে যে টাকাটা দেওয়া হয়েছে, একই সঙ্গে ডিপোজিট ইন্স্যুরেন্স থেকে যে টাকাটা পাওয়া গেছে, সেই টাকাগুলো এখনও সংশ্লিষ্ট ব্যাংকগুলোর শাখায় শাখায় গিয়ে পৌঁছেনি। এজন্যই 2 লাখ টাকা পর্যন্ত যেটা দেওয়ার কথা ছিল সেটি সবগুলো ব্রাঞ্চ থেকে দেওয়া যাচ্ছে না। তবে আমি যেই ব্রাঞ্চে আছি এখন, মতিঝিলের দিলকুশা ব্রাঞ্চে, ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক আগে ছিল, এখন সম্মিলিত ইসলামী ব্যাংক, এখানে কিন্তু টাকা দেওয়া যাচ্ছে। কিছু কিছু গ্রাহকরা এখান থেকে সকাল থেকে টাকা নিয়েছেন, আমরা কথা বলেছি। তো এখানে আসলেই 2 লাখ টাকা দিয়ে দেওয়া হচ্ছে এরকম ব্যাপারটি আসলে এড়িয়ে যাওয়ার চেষ্টা করছেন এখানের যারা কর্মকর্তা যারা আছেন। যখন গ্রাহকরা টাকা নিতে আসছেন তারা চেষ্টা করছেন যে ব্যাংকটি এখন সরকারি হয়ে গেছে, অর্থাৎ সরকারের মালিকানাধীন একটি সিকিউরড ব্যাংক।
Stella featuring next level, Walton, side by side fridge.
এখানে টাকা আপনার আমানত আর এখন আর বিপদগ্রস্ত নয়, এখন নিরাপদ আছে, এটি বুঝিয়ে তারা চেষ্টা করছেন যে তারা যাতে টাকা না তোলে। তারপরেও যদি কেউ তুলতে চাচ্ছেন তাহলে কিন্তু তারা টাকা দিচ্ছেন। তো আমরা দেখতে পাচ্ছি যে টাকা দেওয়ার প্রক্রিয়াটি আজকে শুরু হলো। বাংলাদেশ ব্যাংক জানিয়েছে পর্যায়ক্রমে 2 লাখ টাকা পর্যন্ত যাদের আছে সবাই তুলতে পারবে। এ ছিল মতিঝিলের দিলকুশা থেকে আমার কাছে থাকা সবশেষ তথ্য।
রেদওয়ান, ধন্যবাদ আপনাকে।
ঈশিতা।